বিসমিল্লাহির রহমানির রহিম। এই ৭টি গোপন কথা আপনি কাউকে বলবেন না। ১ নম্বর, আপনার দুর্বলতা আপনি কাউকে বলবেন না। আপনার আশেপাশের কিছু দুষ্ট লোক আছে, যদি আপনি আপনার দুর্বলতার কথা বলবেন, এই দুর্বলতার বিষয়গুলি চিহ্নিত করে আপনাকে ঘায়েল করার চেষ্টা করবে। ২ নম্বর কথা হচ্ছে, আপনার প্রতিপক্ষকে সেটি কাউকে বলবেন না। সেটি যদি আপনার আশেপাশের কেউ জেনে যায়, তাহলে আপনার প্রতিপক্ষের সাথে হাত মিলিয়ে আপনাকে অপদস্থ করার চেষ্টা করবে। ৩ নম্বর কথা, আপনার শক্তি সম্পর্কে কাউকে আইডিয়া দিবেন না, বলবেন না। যদি সেটা বলেন তাহলে আপনার শক্তিকে বেনিশ করার চিন্তা করবে এবং আপনার শক্তির কাছে গিয়ে আপনাকে পরাস্ত করার চেষ্টা করবে। ৪ নাম্বার, আপনার ব্যাংক ব্যালেন্স কখনো কাউকে বলবেন না। ৫ নাম্বার, আপনার পারিবারিক সমস্যার কথা কাউকে বলবেন না। ৬ নাম্বার, আপনার একান্ত ব্যক্তিগত যে বিষয়গুলা, সমস্যাগুলা, এগুলো কারোর সাথে বলবেন না। তাহলে পরে তারা এগুলো নিয়ে হাসাহাসি করবে এবং আপনি যেই জায়গায় সেট হন না কেন, কর্মক্ষেত্র বা যে কোনো জায়গায় এগুলো নিয়ে হাসাহাসি করবে। ৭ নাম্বার, আপনার পরিকল্পনা, লক্ষ্য এই সম্পর্কে কাউকে আইডিয়া দিবেন না। তাহলে তারাও সেই জায়গায় গিয়ে আপনাকে পথভ্রষ্ট করতে যাবে, আপনাকে ডিমোটিভেটেড করতে যাবে। এই ৭টি কথা সবসময় গোপন রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো থাকবেন।